আর এক ভাই প্রশ্ন করছিলেন যে বেকার বা চাকরি অবস্থায় টাকার বিনিময়ে ব্যবসা করার জন্য শর্ত সাপেক্ষে বিয়ে করা যাবে কি? মানে ভাই বোঝাতে চাচ্ছেন যে বেকার হয়তো আছে, চাকরি নেই, এখন যাকে বিয়ে করবে হয়তো তার কাছ থেকে কিছু টাকা নেবে চাকরি অথবা ব্যবসা বাণিজ্য করার শর্ত লাগিয়ে। আসলে শরীয়তে যেটা অনুমতি দেয়নি সেটা আমরা দিতে পারবো না। বিয়ের ক্ষেত্রে কাউকে বিয়ে করবে না আর আমার চাকরি নেই বা আমার ব্যবসা দিয়ে আমি চলবো, এই জন্য চাকরি জন্য বা ব্যবসার জন্য টাকা শর্ত লাগাবেন, এটা শরীয়ত সমর্থন করে না। কারণ আপনি একজনের মেয়েকে বিয়ে করবেন, আপনার দায়িত্ব কর্তব্য। এখন হ্যাঁ, যদি আপনি বিয়ে করেছেন তারপরে হয়তো মেয়ের বাবা জামাইয়ের অবস্থা দেখে তিনি হয়তো বলছেন বা আপনাকে না চাইতে না বলতে আপনাকে দিতে চাচ্ছে, বাবা আমার কিছু তোমার টাকা দিই, তুমি হয়তো কিছু ব্যবসা বাণিজ্য করে করো, সেটা তার যদি ইচ্ছা হয় সেটা ভিন্ন জিনিস। বা আপনার বউয়ের টাকা আছে, যদি আপনাকে দিতে চাই যে নাও তুমি এটা ব্যবসা করো বা এই করো, সেটা ভিন্ন জিনিস। কিন্তু পরিবারের কাছ থেকে বিয়ে করবেন আর শর্ত লাগাইবেন, এটা শরীয়ত সমর্থন করে না। আপনার পরিবার যদি আপনাকে স্বইচ্ছায় কিছু দেয় তাহলে সেটা নিতে পারেন, আপনার পরিবার যদি স্বইচ্ছায় কিছু দেয়। আল্লাহ আলম।